আবারও একটা নতুন দিন আর নতুন দিনের আরেকটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন video তে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করলাম। তো এটা হলো মঙ্গলবার দিনের video. তো এই যে সকালবেলা ছেলের ব্রেকফাস্ট, ছেলের খাওয়া আর স্কুলের টিফিন থেকে video টা শুরু করলাম। আজকে টিফিনে আর কিছু বানিয়ে দিলাম না, ছেলে বলল প্রতিদিন রুটি চিলা এসব নিতে ভালো লাগছে না মা, আজকে কিছু ফল দিয়ে দাও। তো তাই একটু আম আর শসা কেটে দিয়ে দিলাম। আর এদিকে বাড়িতে না চারিদিকে খুব জঙ্গল হয়েছে, তো একজনকে লাগানো হয়েছে জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য। তারপরে এই যে প্রতিদিনের মতন সবজি টবজি কেটে ধুয়ে রেডি করে রেখে চলে যাব স্নানে। তো কী কী কেটেছি রান্নার জন্য দেখো, এদিকে দুরকম আলু কেটেছি বরবটি ভাজাতে দেওয়ার জন্য আর কুমড়োর ডুগা চচ্চড়িতে দেওয়ার জন্য। এদিকে ভেন্ডি কেটে ধুয়ে রেখেছি, পটল ভাজা করব, বরবটি ভাজা করব। এখানে রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছু কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এদিকে কুমড়োর ডুগা কেটেছি। তো কুমড়োর ডুগাটা আলু দিয়ে টমেটো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। তো তার জন্য সব কিছু রেডি করে রেখে স্নানে গেলে না তখন কাজটা অনেকটা শর্ট হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তারপরে চলে এলাম ওই স্নান পুজো করে, স্নান করে পুজো করে রান্না করতে চলে এলাম। তো রান্নাতে দেখো প্ল্যান চেঞ্জ হয়ে গেল। কুমড়োর ডোগাটা চচ্চড়ি করব বলেছিলাম, কিন্তু যেহেতু আমাদের কারেন্ট নেই, এখনও কারেন্ট আসেনি, কাল রাতে যাওয়া কারেন্ট এখনও আসেনি, তাই কারেন্ট নেই বলে সর্ষেটা বাটতে পারলাম না। আর সর্ষে বাটা ছাড়া কি চচ্চড়িটা ভালো লাগবে, তাই প্ল্যান চেঞ্জ, সর্ষে বাটা হলো না, তাই আমি ডাল দিয়ে করে নিলাম কুমড়োর ডোগাটা। আর ডাল দিয়েও কিন্তু এইভাবে কুমড়োর ডোগা দিয়ে ডাল দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই ডাল দিয়ে কুমড়োর ডোগাটা বানিয়ে নিলাম। এদিকে বরবটি আলু ভাজা করে নিলাম। আর আলুটা এক জায়গাতে কেটেছিলাম, দুই রকমের আলু। তো আলুটা এক জায়গাতে কাটার একটাই কারণ হলো আলুটাকে আমি ভাপিয়ে রান্না করি তার জন্য। তো দুইবারে দুই জায়গায় দুইবার গ্যাস জ্বালিয়ে আলুটা ভাপাবো, তাই একবারে ভাপিয়ে নিই, তারপরে আমি আলাদা করে নিই দুই জায়গার জন্য তরকারি। তো রান্নাতে ছিল পটল ভাজা, ভেন্ডি ভর্তা করেছি পেঁয়াজ রসুন দিয়ে, আর হলো বরবটি ভাজা আর কুমড়োর ডোগা দিয়ে ডাল। তো রান্না হয়ে গেল। আর এবার ভাত বেড়ে নিলাম সবার জন্য, ছেলেদেরকে দিয়ে দিলাম, তারপর আমরাও বসে যাব। তো কারেন্ট নেই বলে না আজকে আর রান্নার সময় video টাও করা হয়নি ওরকম ভালোভাবে, শুধু কী কী রান্না হয়েছে ওটাই শুধু তোমাদের দেখালাম। কারেন্ট না থাকলে কেন যেন একটা রাগ রাগ থাকে, মানে কার উপর রাগ সেটা বোঝার উপায় নেই, কেন রাগ জানি না, কিন্তু একটা রাগ রাগ।
আজকে কিন্তু ব্লগটা শুরু করেছি সকাল থেকে। অন্যদিন তো স্নান টান করে পুজো দিয়ে তারপর আসি একবার হলো ক্যামেরার সামনে। আজকে কিন্তু একবারও আসেনি ক্যামেরার সামনে, এখন সন্ধ্যের পর একদম এলাম। আর ভিডিওটা শুরু করেছি ওই সকাল থেকেই, কিন্তু একবারও আসিনি। আজকে খুব মাথা মানে খুব রাগ রাগ ছিল সারাটা দিন। কার উপর রাগ, কোনো মানুষ নেই কিন্তু যে কার উপর আমি রাগ করেছি, কিন্তু খুব রাগ ছিল। একে তো গরম, তারপর হলো কাল রাত থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না। কাল রাত থেকে, কাল রাতে কখন গেছে জানি না, রাত থেকে কারেন্ট ছিল না। আর কালকে রাত্রে বসিয়েছিলাম ফ্রিজে আইসক্রিম যে খাওয়ার জন্য, আর কারেন্ট ছিল না বলে আইসক্রিমটা হলো না। তাই একটু রাগ রাগ ছিল যে কারেন্টটা কি কালকেই যাওয়ার দরকার ছিল। কালকে আমি প্রথমবার ট্রাই করেছিলাম যে বানাবো আইসক্রিম, ঠিক না ললি আর কি, দুধ বরফ বলতে পারো, দুধ বরফ। কালকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর কালকের দিনটাই কারেন্ট চলে গেলো। এখন অবধি আমার বরফ হয়নি কিন্তু ফ্রিজে, কাল রাতে দিয়েছি, এখন সন্ধে, কেননা আজকে তো সারাদিন লাইন ছিল না, বিকালবেলা এলো কারেন্ট এলো বিকালবেলা, আর বিকাল থেকে তো চলছে আবার ফ্রিজ, কিন্তু এখনও হয়নি। এখন চেক করেছিলাম, এখনও হয়নি। তাই একটু মানে রাগ রাগ ছিল। গরমের দিনে যদি কারেন্ট না থাকে তবে কেমন লাগে বলো? আর যদি হ্যাঁ হাওয়া তুফান হতো, কারেন্ট যেত, তাও একটা কথা। কোনো হাওয়া তুফান নেই, কিচ্ছু নেই, ভালোই ছিল, তার মধ্যে কারেন্ট চলে গেল কাল রাত থেকে। আর রাত্রের বেলার থেকে যখন অনেক সময় লম্বা টাইম যদি কারেন্ট না থাকে না, তখন ইনভার্টারটাও খুব সেফলি ইউজ করতে হয় না, ভয় লাগে যদি কারেন্ট না আসে। আমাদের এখানে আবার কারেন্ট চলে গেলে এক সপ্তাহ অবধিও কারেন্ট না এসে থাকে, একবার হয়েইছে কয়দিন আগে। তাই খুব সাবধানে সাবধানে ছিলাম। রাগে গরমে গরম লাগছিল, ফ্যান চালাতে পারছিলাম না, মানে একটা রাগ রাগ ছিলাম। আর তো আজকে সারাদিনে একবারও ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে একটুও গল্প করতে পারিনি। এখন সন্ধ্যের পরে এলাম, কারেন্ট এসে গেছে, তাই এখন রাগ শেষ হয়ে গেছে, খুশি হয়ে গেছি আবার। তো এখন রেডি হয়েছি, একটু জায়ের বাড়িতে যাব। অনেক দিন ধরে জায়ের বাড়িতে যাই না, জায়ের সাথে কথাই হয় না, দেখাও হয় না। কালকে ফোন করেছে যা যে কি হলো, মানুষটার কোনো খবর নেই কেন, অনেক দিন হয়েছে একটু চেহারা দেখি না, কথা শুনি না, একটু তো মাঝে মধ্যে আসতে পারো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আসবো। গরমের জন্য সত্যি কোনোখানে কোনো দিকে যেতে ভালো লাগে না। তাই এখন শাড়ি পরে নিয়েছি, যাব একটু জায়ের বাড়িতে। আর কালকে আবার যাওয়ার আছে একদিকে, তো চলো সঙ্গে থাকো। আর সারাদিনে এই মাত্র এলাম তোমাদের সামনে একটু কথা বলতে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমার জায়ের বাড়িতে, দেখি গিয়ে।
কি করছে আমার যা।
তো চলে এলাম জায়ের বাড়িতে। আর জায়ের বাড়িতে আসার সাথে সাথেই দেখো যা কিন্তু প্লেট সাজিয়ে আমাকে চা দিয়ে দিল, সব সময় যেমন দেয় তেমনই। আর আজকে আমার যা দেখে সাজুগুজু করে থাকেনি বলে আজকে যা কিন্তু আমার ভিডিওতে আসেনি। তো আমাকে চা দিয়ে দিল, এবার চা খেয়ে নিচ্ছি। আর এই ছোট্ট একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।